আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি মিজানুর রহমান, Gozamil TV news. দর্শক, নুরের আহত হওয়া নিয়ে উত্তপ্ত রাজনীতি, জাপা অফিসে ফের হামলা। ঢাকায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে শুক্রবার রাতের সহিংস ঘটনার রেশ কাটতে না কাটতেই শনিবার সন্ধ্যার দিকে আবার সেখানে হামলার ঘটনা ঘটেছে। কার্যালয়টিতে ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন আছে, তবে কারা হামলাটি করেছে সে বিষয়ে তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। তবে ঘটনার বিষয়ে জানতে চাইলে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি অভিযোগ করেছেন, গণ অধিকার পরিষদের লোকজন এই হামলা চালিয়েছে। এদিকে তাদের দলের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, আজ সন্ধ্যায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন লাগিয়েছে সন্ত্রাসীরা। গতকালও কয়েক দফা সন্ত্রাসী হামলা এবং মশাল মিছিল নিয়ে আগুন দিতে চেয়েছিল তারা। জাতীয় পার্টির অভিযোগ বিষয়ে জানতে চাইলে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিবিসি বাংলাকে বলেন, আমরা আমাদের বিক্ষোভ মিছিল নিয়ে পুরানা পল্টন প্রেস ক্লাব, মৎস্য ভবন, নয়াপল্টন হয়ে আমাদের দলীয় কার্যালয়ে গিয়ে শেষ করেছি। মিছিলের নেতৃত্বে ছিলাম আমি। আমাদের মিছিল থেকে কোনো হামলা চালানো হয়নি। দর্শক, এ নিয়ে কাকরাইল প্রায় এ নিয়ে কাকরাইল রণক্ষেত্র, অর্থাৎ শনিবার সন্ধ্যায় ঢাকায় জাতীয় পার্টির কার্যালয়ে আবারও হামলা হামলার ঘটনা ঘটে। তো এই ছিল অবস্থা সেখানকার, মানে এক এক ধরনের ভীতিকর অবস্থা অবস্থার সৃষ্টি হয়েছে সেখানে, রণক্ষেত্রের মতো অবস্থা হয়েছে। দর্শক, এই ছিল এখানকার আমাদের সর্বশেষ সংবাদ পর্যালোচনা। আশা করছি আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।